ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। আমি মনে করি আজকে সবচাইতে যে ব্যক্তিটি খুশি তিনি হচ্ছেন শেখ হাসিনা।
ছত্রছায়া না থাকলে, সরকারের ভিতর থেকে এই যোগসাজশে যুক্ত না থাকলে এই ধরনের ঘটনা ঘটানো সহজ হতো না। ফলে এবং কারা জড়িত ছিল এটা আসলে সরকারকে চিহ্নিত করে জনগণের সামনে উন্মুক্ত করতে হবে, কারণ এই ঘটনা এটা আমাদের জন্য খুবই নেতিবাচক হয়েছে। গণতান্ত্রিক অভিযাত্রায় আমাদের একটা ব্যর্থতা হিসেবে কিন্তু এই গতকালকের ঘটনাটি হয়তো উল্লেখিত হয়ে থাকবে। কিন্তু আমাদেরকে সামনের দিকে আগাতে হবে। আমরা মনে করি যে এখনও আমাদের পরিস্থিতি কিন্তু অনুকূলে আসেনি। সারা দেশে মানুষ বিক্ষুব্ধ, শোকাহত এবং এই গতকাল রাতের যারা এই ধরনের কাজগুলো করেছে, যে হঠকারী উগ্রবাদী গোষ্ঠী, তারাও নানান ষড়যন্ত্রের চেষ্টায় কিন্তু আছে। ফলে জনগণের প্রতি আমাদের বার্তা থাকবে যে জনগণ বা অভ্যুত্থানের ছাত্র তরুণরা আমরা রাজপথে থাকবো, মাঠে থাকবো এবং গণতান্ত্রিকভাবে আমাদের ক্ষোভের বহিঃপ্রকাশ, আমাদের দাবি আমরা জানাবো। কোনো গোষ্ঠী যাতে আমাদের এই আন্দোলন, আমাদের বিক্ষোভকে ব্যবহার করে নিজেদের গোষ্ঠী স্বার্থ কায়েম করতে না পারে এবং এমন কিছু দিকে যাতে আমাদেরকে ঠেলে না দেয় যাতে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়, বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো ক্ষতিগ্রস্ত হয়, এই আহ্বান আমাদের জনগণের প্রতি থাকছে। আগামীকাল যেহেতু জানাজা, সারা দেশের মানুষকে আমরা আহ্বান জানাবো, সারা ঢাকা শহরের মানুষকে, আমাদের সকলেরই নৈতিক দায়িত্ব এই জানাজায় অংশগ্রহণ করা এবং শপথ গ্রহণ করা যে শরীফ ওসমান হাদি যে বাংলাদেশ গড়ার জন্য, গণ অভ্যুত্থানকে প্রতিষ্ঠা করার জন্য কাজ শুরু করেছিলেন, সেটাকে আমরা অব্যাহত রাখবো ঐক্যবদ্ধভাবে। এবং একই সাথে যেহেতু নির্বাচনী পরিবেশ ভণ্ডুলের চেষ্টা চলমান রয়েছে, শরীফ ওসমান হাদি কিন্তু ভুলে গেলে চলবে না, তিনি একজন প্রার্থী ছিলেন এবং এটা প্রার্থীর নিরাপত্তা, একই সাথে প্রার্থী, একই সাথে গণ অভ্যুত্থানের একজন ফেস, তার নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি এই সরকার। ফলে নির্বাচনের পরিবেশ যাতে সুষ্ঠু থাকে সেজন্য রাজনৈতিক দল এবং সরকারকে যথাযথ ভূমিকা রাখতে হবে, কারণ নির্বাচন ছাড়া আমাদের সামনে কিন্তু আর কোনো গন্তব্য নেই। আমাদেরকে বিচার সংস্কারের এই অর্জনটা নিয়ে আমাদেরকে নির্বাচনের দিকে যেতে হবে এবং সরকারকে জবাবদিহিতা করতে হবে এবং সরকারের যারা এইটার সাথে যুক্ত ছিলেন অথবা নিষ্ক্রিয় ছিলেন তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে।
এনসিপি, রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং এবি পার্টির পক্ষ থেকে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমরা আজকে কিছুক্ষণ আগে আমরা প্রথম আলোতে গিয়েছিলাম, আমরা এখন ডেইলি স্টারের এই পোড়া ডেইলি স্টার দেখতে এসেছি। আসলে মানে কোনো ভাষা নাই আমাদের কোনো সমবেদনা সংহতি জানানোর। এরকম একটা ঘটনা মুহূর্তের মধ্যে ঘটতে পারে এবং যারা ঘটিয়েছে তাদের নিন্দা জানানোর কোনো ভাষা নাই। আমরা মনে করি এটা দেশ বিরোধী একটা ষড়যন্ত্র। আমরা মনে করি এটা দেশকে একটা অকার্যকর রাষ্ট্র করা, নির্বাচনকে ভণ্ডুল করা এবং গণতান্ত্রিক অভিযাত্রাকে ব্যাহত করার একটা অত্যন্ত পরিকল্পনা অনুযায়ী কাজটা করা হয়েছে।
আপনাদেরকে যদি আমি প্রশ্ন করি, ওসমান হাদিকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, ওসমান হাদির জন্য যেভাবে আমরা আমাদের শোক এবং বেদনা প্রকাশ করেছি, একই সাথে আজকে দেশের প্রমিনেন্ট পত্রিকার উপরে এবং একটি সাংস্কৃতিক সংগঠনের প্রধান অফিসে যেভাবে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, আমি মনে করি আজকে সবচাইতে যে ব্যক্তিটি খুশি তিনি হচ্ছেন শেখ হাসিনা। এবং তিনি সেখান থেকে বসে আনন্দ পাচ্ছেন যে এই বাংলাদেশ তিনি হেলিকপ্টার থেকে গুলি করে যে লাশের সারি ফেলে গিয়েছিলেন, তার এখন আনন্দ যে তিনি সেটা এখনো অব্যাহত রাখতে পেরেছেন। আমরা এর তীব্র নিন্দা জানাই। প্রশাসনিক যে ব্যর্থতা, সেই ব্যর্থতার বিষয়টা আমরা স্পষ্ট করে বলছি যে সরকারের এখন পর্যন্ত আমরা শুনিনি যে কোনো একজন উপদেষ্টা এই প্রথম আলো বা ডেইলি স্টার অফিস দেখতে এসেছেন। আমরা দেখেছি ডেইলি স্টারের জিনিসগুলো লুটপাট করা হয়েছে। প্রথম আলো এবং ডেইলি স্টারে গণ অভ্যুত্থানের যে সমস্ত স্মৃতি চিহ্ন ছবি ছিল, এই লুটেরারা প্রথম সেই ছবিগুলোকেই আগুন দিয়ে ধরিয়ে দিয়েছে। তার মানে হচ্ছে এরা আমাদের গণ অভ্যুত্থানকে ব্যাহত করতে চায়, গণ অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করতে চায়। আপনারা জানেন গতকাল তরুণ নেতারা সবাই শাহবাগে সমবেত হয়েছিল। আমরা দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়েছিলাম এবং আমরা বলেছিলাম এই গণতান্ত্রিক প্রতিবাদ গণতান্ত্রিকভাবে আমাদেরকে অব্যাহত রাখতে হবে, কোনো ধরনের উস্কানিতে পা দেওয়া যাবে না, কোনো ধরনের সহিংসতা করা যাবে না। কিন্তু আমাদের নেতৃবৃন্দের কথাকে বরখেলাপ করে যারা বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় আক্রমণ চালিয়েছেন, আমরা মনে করি সিসিটিভি ফুটেজে তাদের ছবি পাওয়া যাবে, তারা যে সমস্ত জিনিস লুট করেছেন তাদের চিহ্ন পাওয়া যাবে। সরকার এখনো কোনো ধরনের অপারেশন চালিয়ে কাউকে গ্রেফতার করেছেন, লুটকৃত কোনো মালামাল উদ্ধার করেছেন বলে আমরা জানি না। আমরা শুনেছি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছেন যে তারা 3 স্তরের নিরাপত্তা ব্যবস্থা কায়েম করেছেন। আমাদের প্রশ্ন, কালকে আপনাদের এই 3 স্তরের নিরাপত্তা ব্যবস্থা কোথায় ছিল? আমাদের প্রশ্ন, ওসমান হাদিকে সহ আমাদের এই জুলাই অভ্যুত্থানের নেতাদেরকে যে হত্যা করার হুমকি দেওয়া হচ্ছে, আমাদের নারী বোনদেরকে যে অহরহ অপমান অপদস্থ করা হচ্ছে, সেগুলোর ব্যাপারে আপনাদের স্তরের নিরাপত্তা কোথায়? ওসমান হাদির খুনি দিনে দুপুরে পালিয়ে যেতে পারে, এই হলো আপনাদের নিরাপত্তা স্তর। ওসমান হাদি আরো ভালো চিকিৎসা ডিজার্ভ করত, কিন্তু আমরা কোনোভাবেই কোনো কিছু করতে পারিনি। সুতরাং আমরা মনে করি যে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, হতাশ হলে চলবে না। এই জ্বালাও পোড়াও হত্যাকাণ্ড, গুলি, খুন সবকিছুর বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থেকে রাজপথে থেকে প্রতিবাদ করে আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার, একটা শান্তিপূর্ণ বাংলাদেশ আমরা নিশ্চিত করব।
ফেসিবাদের একটা লক্ষ্য থাকে যে মানুষকে তারা ভয় পাওয়াইতে চায়। শেখ হাসিনাও ভয় পাওয়াইতে চাইছিল, এখনও কেউ কেউ আসলে এই জাতিকে ভয় পাওয়াইতে চায়।
গণ অভ্যুত্থানের পথ থেকে সরাইতে চায়, গণ অভ্যুত্থানকে কালিমালিপ্ত করতে চায়, গণ অভ্যুত্থানের যে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে সে অধিকারের জায়গাটাকে খর্ব করতে চায়, সেই জায়গা থেকেই আক্রমণগুলি পরিকল্পিতভাবে করা হয়েছে বলে আমি বিশ্বাস করি। আমরা মনে করি যে ডেইলি স্টারের একটা বিশেষ ভূমিকা আছে বাংলাদেশের পরিবেশের বিরুদ্ধে যে লুটপাট হয়, পরিবেশের ক্ষেত্রে যে লুটপাট হয়, ব্যাংক এবং অর্থনৈতিক ক্ষেত্রে যে সমস্ত লুটপাট হয়েছে সেই সমস্ত বিষয়ে নিরবচ্ছিন্নভাবে ডেইলি স্টার একটা ভূমিকা রেখে গেছে। এবং এই অভ্যুত্থানের সময় অভ্যুত্থানের যারা শহীদ, অভ্যুত্থানে যারা আসলে লড়াইয়ে আহত, তাদের প্রতি তাদের যে কমিটমেন্ট, সেটার ভেতর দিয়ে এইখানকার কমিউনিটি এবং আন্তর্জাতিক কমিউনিটিকে এই হাসিনা রেজিমের বর্বরতা সম্পর্কে তারা লাগাতারভাবে এখানে জানিয়েছে। অথচ এইখানে অভ্যুত্থানের একজন সহযোদ্ধার মৃত্যুর শোককে ব্যবহার করে অভ্যুত্থানের বিরুদ্ধে তারা এসে এইখানে অগ্নিসংযোগ করেছে, লুটপাট করেছে। যারা করেছে তারা সরকারের ছত্রছায়া থেকে এটা করেছে। সরকার তাদেরকে আসলে নিরস্ত করার কোনো উদ্যোগ নেয় নাই।